একদিন রটে গিয়েছিল আমি মারা গেছি, পার্লামেন্ট অ্যাডজর্ন হয়ে গিয়েছিল। আমি জানি এ সমস্ত ঘটনা। আমার কোমরে 21শে জুলাই মেরেছে, আমায় 93 সাল থেকে কোমরে বেল্ট পরে হাঁটতে হয়। সারা শরীর আমার ভগ্ন, চূর্ণ বিচূর্ণ, আমি জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। কিন্তু তা সত্ত্বেও জেদ ছিল সিপিএমকে বাংলা থেকে সরাবো, আমরা সরিয়েছি। যখন কেউ ভাবতে পারেনি বাংলা থেকে বামফ্রন্ট বিদায় নেবে, বিদায় কিন্তু নিয়েছিল। আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। আপনারা হয়তো অনেকে জানেন না এখনকার জেনারেশন। ছাত্র রাজনীতি করতে গিয়ে আমি দুধের ডিপোতেও কাজ করেছি, কারণ সেই টাকাটা আমি কলেজ ইউনিটের প্রেসিডেন্ট ছিলাম, যোগমায়া দেবী কলেজের ছাত্র ছাত্রীদের জন্য খরচ করতাম, পোস্টার, ব্যানার ইত্যাদি। বিএ পার্ট 1 পরীক্ষার আগের দিন আমার ডান হাতের বুড়ো আঙুলটা বোতলে পুরো খ্যাচ করে ঢুকে যায়, গল গল করে রক্ত পড়তে থাকে। কিন্তু তাই নিয়ে আমি পরের দিন পার্ট 1 পরীক্ষায় বসেছি। আমার মনে আছে, আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, আমাদের কলেজ ছিল 6টা 15-য়, আমরা ভোর 4টে উঠতাম, ভোর 4টে উঠতাম। আর আমার সাথে লড়াইটা ছিল ডিএসওর। ওরা আমাকে নিজেরা টানবার অনেক চেষ্টা করেছে, কিন্তু কি করে যাব? আমার বাবা নিজে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, হয়তো তখন খুব কম বয়স ছিল, কিন্তু ছিলেন। এবং তার কাছে গল্প শুনে শুনে আমাদের মনটাই স্বাধীনতা আন্দোলনে জাগরিত হয়েছিল এবং তাই অন্য কোনো দলে যেতে পারিনি। কংগ্রেস করতাম, কিন্তু একদিন দেখলাম কংগ্রেস সিপিএমের সাথে আতাত করে এমন অবস্থা করলো, এখানে 21শে জুলাই 13 জন শহীদ মারা গেল, কংগ্রেস ওখান থেকে একটা লোক পর্যন্ত পাঠালো না, একটা তদন্ত পর্যন্ত করলো না। মনে রাখবেন, আমতার কান্দুয়ায় হাত কেটে দেওয়া হলো, একটা লোককেও পাঠালো না। মেমারির করেন্দায় 4 জন নকশাল নেতাকে কিভাবে কুচি কুচি করে খুন করা হয়েছিল, একটা লোককেও পাঠায়নি। মনে রাখবেন, আমি হলদিয়ায় মিটিং করতে গিয়েছিলাম, আমি দেখলাম হলদিয়ায় মিটিং করতে গিয়েছিলাম, আমাদের একটা মাইক পর্যন্ত দেওয়া হয়নি, এমনকি চায়ের দোকানটা পর্যন্ত আমরা কলকাতা থেকে কিনে নিয়ে করে তৈরি মানে ভাড়া করে নিয়ে গিয়েছিলাম।
চমকাইতলায় মিটিং করতে গেছি, তখন অজিত দাও মন্ত্রী, আমিও মন্ত্রী। আমার কাছে খবর এলো চমকাইতলায় ডেকোরেশন করতে দেওয়া হচ্ছে না, কোনো স্টেজ বাঁধতে দেওয়া হচ্ছে না। আমরা বাইরে থেকে গাড়িতে করে স্টেজ কাপড় তৈরি করে নিয়ে এসে আমরা স্টেজ বাঁধলাম। এবার আমি চলে এলাম মিটিংয়ের পর, অজিতদাকে আটকে দিল রাস্তায়। অজিতদা আসতে পারছে না, বন্দুক গোলা গুলি নিয়ে তাকে ঘিরে ধরেছে। তখন আমি গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে এলাম। আর দেখছি চারিদিক দিয়ে র্যান্ডাম গুলি চলছে। আমি বললাম চালাও গুলি, যত পারো গুলি চালাও, আমি এসব কেয়ার টেয়ার করি না। বন্ধু, এরকম অনেক ঘটনা আমার চোখের সামনে আমি দেখেছি। কেশপুরে আমি গেছি, নর্থ বেঙ্গলে, Jalpaiguri, new Jalpaiguri Bongaigaon rail line উদ্বোধন করতে। শুনলাম কেশপুরে 7 জনকে মেরে দিয়েছে। ওরা বডিগুলো আমার জন্য রেখে দিয়েছিল। আমি ফিরে এলাম, তারপরে সেই বডিগুলোর কাজ হয়েছিল, অন্তিম কাজ। এরকম অজস্র ঘটনা আমাদের মনে আছে। সিঙ্গুর নন্দীগ্রাম তো রিসেন্ট হয়েছে, 8-9 হয়েছে, তার আগে যে কত ঘটনা ঘটেছে সেগুলো কি আপনারা জানেন? আমি হাজরায় মিছিল করছি, আমাকে ঘিরে ফেললো, লোহার তার দিয়ে, লোহার চেন দিয়ে পুরো জায়গাটাকে খালি করলো। আমায় কল্যাণ এই গল্পটা বলেছিল। কল্যাণ বলল, দিদি আমি সেদিন বাঁশগোলার সামনে দাঁড়িয়েছিলাম, আমাকে যেখানে মারছিল তার একটু পাশে। বলল হঠাৎ রাস্তাটা খালি করে দিল লোহার চেন দিয়ে, যাতে কেউ না আসতে পারে। আমি হঠাৎ দেখি আমাকে তাড়া করেছে, আমি পড়ে গেলাম একা। আমার সাথে ছিল দিলীপ মজুমদার, দিলীপ মারা গেছে, অনিল মুখার্জি উনিও মারা গেছেন, অনুপ চ্যাটার্জি সেও মারা গেছে, দিব্যেন্দু বিশ্বাস সেও মারা গেছে। মনে রাখবেন, প্রথমে আমাকে একটা ডান্ডা মারলো, আমি দেখছি আমার ডান দিকটা গল গল করে রক্ত বেরোচ্ছে, কিন্তু বিশ্বাস করুন আমার একটুও লাগেনি। তখন আমি ভাবছি এটা তো পুলিশের ডান্ডা, পেলো কোত্থেকে? দ্বিতীয়বার আর এক ডান্ডার বাড়ি, তখন দেখছি আমি বাইরের বাঁদিকটা থেকে গল গল করে রক্ত পড়ছে। এবার তুলল থার্ড ডান্ডা, যেটাতে আমার ব্রেন একেবারে ম্যাশড হয়ে যাওয়ার কথা, এক চুল বাকি ছিল। আমি জানি না হঠাৎ করে আমার হাত দুটো মাথায় উঠে গেল। যেই মাথায় উঠে গেল, এই যে হাতটা দেখছেন এটা জন্মায়নি, আলনার হাতটা একেবারে থেতলে গিয়েছিল, আর এটা যদি মাথায় পড়তো মাথাটাই থেতলে যেত পুরো।
একদিন রোটে গিয়েছিল, এই মারা গেছি। পার্লামেন্ট অ্যাডজর্ন হয়ে গিয়েছিল। আমি জানি এ সমস্ত ঘটনা। আমার কোমরে 21শে জুলাই মেরেছে, আমায় 93 সাল থেকে কোমরে বেল্ট পরে হাঁটতে হয়। আমার পায়ে চোট করেছে, আমার এই দুটো হাতে অপারেশন আছে দেখবেন, আমার চোখে অপারেশন আছে দেখবেন। ইদানিং চোখে একটু প্রবলেম হচ্ছে, আমাকে দেখাতে হবে, আমি টাইম পাচ্ছি না। কাজেই সারা শরীর আমার ভগ্ন, চূর্ণ বিচূর্ণ, আমি জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। কিন্তু তা সত্ত্বেও জেদ ছিল সিপিএমকে বাংলা থেকে সরাবো, আমরা সরিয়েছি। যখন কেউ ভাবতে পারেনি বাংলা থেকে বামফ্রন্ট বিদায় নেবে, বিদায় কিন্তু নিয়েছিল।